ফ্রান্সের সঙ্গীতের শহর এত্রেটাট। এখানকার শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। এত্রেটাটের অন্যতম চিত্রলীলার আকর্ষণ হলো এই সাদা পাথরের ক্লিফগুলি, যা সমুদ্রের উপর দাঁড়িয়ে আছে। আপনি এখানে হাঁটার সময় অনুভব করতে পারবেন প্রকৃতির সঙ্গীত। এখানকার ক্লিফগুলি আপনার মনে প্রশান্তি দেবে। এই ক্লিফগুলোর উপর দাঁড়িয়ে সমুদ্রের ঢেউয়ের শব্দ শুনতে পারবেন। প্রতি বছর অসংখ্য পর্যটক এই মনোমুগ্ধকর ক্লিফগুলো দেখতে আসে। পর্যটকেরা এখানে সমুদ্রের পাশে বসে পিকনিক করে। এত্রেটাট শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, এখানে রয়েছে শিল্পকলা ও সংস্কৃতিরও সমৃদ্ধ ইতিহাস। এখানে স্থানীয় গ্যালারিতে ভিজুয়াল আর্টের মনোমুগ্ধকর প্রদর্শনী দেখতে পারবেন। এত্রেটাটে আসলে খাবারের অভিজ্ঞতা মিস করবেন না, কারণ এখানকার স্থানীয় ক্যাফেগুলোতে তাজা সি ফুড এবং দারুণ দারুণ ক্রেপ পাওয়া যায়। এখানকার স্থানীয় বাজারে গেলে আপনি পাবেন তাজা মাছ, ফল এবং স্থানীয় শৈল্পিক পণ্য। সবশেষে এত্রেটাটের সূর্যাস্ত দেখতে ভুলবেন না। এই দৃশ্য আপনার সফরকে চিরকাল মনে রাখার মতো করে তুলবে। এত্রেটাট প্রকৃতি এবং সংস্কৃতির এক অনন্য মিলনস্থল। এই অভিজ্ঞতা আপনার জীবনের স্মৃতিতে স্থান পাবে। এত্রেটাট সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাইলে কমেন্টস করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।